সহজ উপায়ে বছর জুড়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারবেন, সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কাঁঠালি বিচি অনেকে অনেকভাবে সংরক্ষণ করেন, তবে আমি আজকে যে ওয়েতে আপনাদের করে দেখাবো সেটা খুব সহজেই আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দেখুন, প্রথমে আমি এখানে কাঁঠালি বিচি নিয়েছি, আর এই কাঁঠালি বিচিগুলো আমি দুই দিন রোদে শুকিয়ে নিয়েছি। বাসায় পাকা কাঁঠাল নিয়ে আসছিল, সেই কাঁঠাল খেয়ে কিন্তু আমি বিচিটা রোদে দিয়েছিলাম। আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি কাঁঠালের বিচি রোদে শুকান বা অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান, তাহলে অবশ্যই যখন কাঁঠালের বিচিগুলো আপনারা রোদে দিবেন তার আগে কিন্তু ধুয়ে নেবেন না। অনেকেই আছে কাঁঠালের বিচি ধুয়ে তারপর রোদে দেয়, সেই বিচিগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমি এই বিচিগুলো থেকে ফাটা আর কিছু পচা বিচি বেছে নিব। এই যে দেখুন, বেছে নিয়েছি আর ফ্রেশ বিচিগুলো আলাদা করে নিয়েছি। আমি খুবই সহজভাবে আপনাদের সাথে কাঁঠালের বিচি সংরক্ষণ করার তিনটি পদ্ধতি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন একটা স্টিলের বাটি নিয়ে নিব, আর আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের বক্সের মধ্যে বা যে কোনো বক্সের মধ্যে আমি যেভাবে সংরক্ষণ করছি সেভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখন আমি কিছু চাল নিয়েছি, আর এখান থেকে অর্ধেকেরও কম চাল আমি নিচে দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। এটা একদম সহজ পদ্ধতি, আর এই পদ্ধতিতে কিন্তু কাঁঠালের বিচি রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। তবে মাঝে মধ্যে একটু চেক করতে হয়, বিচিগুলো যদি একটু কাঁচা থাকে বা ফাটা থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এখন আমি বাকি চালগুলো উপর দিয়ে দিয়ে ঢেকে দেব।
আমি কিন্তু বাকি চালগুলো উপর দিয়ে দিয়ে তারপর ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে এটা এক সাইডে রেখে দিব। আমার কাছে এই বাটিটা ঢাকার জন্য এরকম প্লাস্টিকের ঢাকনা আছে, আর সেটা দিয়ে আমি এভাবে ঢেকে দিচ্ছি। এখন আমি দ্বিতীয় পদ্ধতিটাও আপনাদের সাথে একইভাবে শেয়ার করব। আর সেজন্য আমি আরেকটা স্টিলের বাটি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব ছাই। প্রথমে আমি নিচে ছাই দিয়ে দিব। এখন আমি সেম প্রসেসে এর মধ্যে কাঁঠালের বিচি দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু কাঁঠালের বিচিগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে আর ফাটা বিচিগুলো বেছে আলাদা রেখে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু বিচিগুলো দিয়ে নেওয়া শেষ। এখন আমি এর উপর দিয়ে আবারও ছাই দিয়ে দিব। আর আমি অল্প পরিমাণ করে দিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যখন রাখবেন তখন কিন্তু পরিমাণে বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারবেন। ছাইগুলো ভালোভাবে আমি সমান করে দিয়ে নিব হাত দিয়ে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাও আমি এক সাইডে রেখে দিব। আরেকটা ওয়েতে কিন্তু কাঁঠালে বিচি রাখা যায়। যেহেতু আমি ঢাকা শহরে থাকি আর এখানে বালুটা কিন্তু বেশি পাওয়া যায় না। আগেকার দাদি নানিরা হচ্ছে বলতো যে ছাই বা বালির মধ্যে যদি কাঁঠালে বিচি রাখা যায় তাহলে অনেক দিন ভালো থাকে, সহজে নষ্ট হয় না। আর আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আমার হাতের কাছে বালু ছিল না, আমি সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে আমি যেভাবে ছাই দিয়ে রেখেছি একই প্রসেসে কিন্তু বালু দিয়েও কাঁঠালে বিচি রাখলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, সেটাও নষ্ট হবে না। এখন আমি একটা পলি ব্যাগ নিয়েছি, দেখুন প্লাস্টিকের। এখন এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে নিব। আর অবশ্যই দেখতে হবে পলি ব্যাগটা যেন ফাটা বা বাতাস না ঢুকতে পারে, ছিঁড়া না থাকে, ফ্রেশ ব্যাগ নিতে হবে। আর যদি বাতাস ঢুকে তাহলে কিন্তু কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যাবে।
আমি সবগুলো কাঁঠালি বিচি এই পলি ব্যাগটায় ঢুকিয়ে নিলাম। আর এখন আরও কিছু কাঁঠালি বিচি এর মধ্যে দিব। আর এখন আমি বাতাসটা চেপে চেপে বের করে নিয়ে তারপর এটা মুড়িয়ে নিব। আর এখন আমি মুখটা ভালো করে আটকিয়ে দিব, যাতে করে এর ভিতরে কোনো রকম বাতাস না ঢুকতে পারে। আপনারা চাইলে কিন্তু এটা বেঁধে নিতে পারেন, তবে আমি এভাবে আটকিয়ে দিলাম। আবার চাইলে কিন্তু আপনারা ডাবল পলি ব্যাগের মধ্যে কাঁঠালি বিচি রেখে তারপর বক্সের মধ্যে রেখেও সংরক্ষণ করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যদি আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই কাঁঠালের বিচি সংরক্ষণ করার সহজ তিনটি পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কাছে যদি এই পদ্ধতিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো সময় নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।